Hello friends, good morning. তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠে করে রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি কোথায় যাওয়ার জন্য বলো তো বন্ধুরা? দক্ষিণেশ্বর এবং বেলুড় ঘুরতে যাওয়ার জন্য। দিয়ে এখানে স্টেশনে এসে করে ট্রেনে উঠে বসে গেছি। ট্রেন পুরো ফাঁকা ফাঁকা ছিল, কম কম লোক ছিল, বেশি ছিল না। দিয়ে এখানে উঠে করে দেখছি আমি সবাইকে, এত ফাঁকা ফাঁকা কেমন যেন লাগছিলো। একটা সিটে একাই আছি, বোরিং বোরিং লাগছিলো। কারণ খড়গপুর থেকে হাওড়া যেতে প্রায় 3 ঘন্টা মতন লাগে সময়। একাই একদম অনেক বোর লাগছিলো, কী আর করবো, গান টান শুনে শুনে পৌঁছে গেলাম ফাইনালি। এখন আমি হাওড়া স্টেশনে যে ঢুকছি। হাওড়া স্টেশন দেখে নাও তোমরা বন্ধুরা, যারা যারা দেখোনি হাওড়া স্টেশন কত বড়, কেমন ব্যাপার, দেখে নাও কত বড় স্টেশন হাওড়া। কিন্তু খড়গপুর স্টেশন কিসের জন্য বড় বলে আমি তো বুঝতে পারি না, কিন্তু হাওড়াটাই তো আমাকে বড় লাগে। হতে পারে খড়গপুরটা হয়তো স্টেশন প্ল্যাটফর্মগুলো লম্বা লম্বা আছে, তার জন্য হয়তো বড় বলা হয়, কিন্তু আমাকে হাওড়াটাই বড় লাগে। দিয়ে টিকিট কাউন্টারের দিক থেকে উঠে করে চলে আসলাম হেঁটে হেঁটে। দেখো বন্ধুরা, হাওড়ার স্টেশনের কাউন্টারের দিকটা। প্রথমবার কলকাতায় আমি এসে করে ভিডিও বানাচ্ছি। কলকাতায় এসছি এর আগে দু তিনবার মতন, কিন্তু ভিডিও বানানো হয়নি। দিয়ে এটা আজকে প্রথমবার আমার ভিডিও বানানো কলকাতায় এসে। দিয়ে আর কি, অনেক খিদা লাগছিলো। এখন আমি এখানে একটা কাকু আছে, মশলা মুড়ি বিক্রি করছিলো, তো আমি বললাম কাকুটার কাছ থেকে মশলা মুড়ি নিয়ে খাবো। দিয়ে নিয়ে নিয়েছি, খাওয়ার জন্য দাঁড়িয়েছি। এখানে প্রচণ্ড গরম ছিল, ছায়া ছিল, ওখানে ছায়াটার কাছে আমি দাঁড়িয়ে করে মশলা মুড়িটা খেয়ে নিলাম। এত গরম, এত রোদ, ও মা, কী আর বলবো বলো বন্ধুরা। স্নান করে গেলেও একদম এত গরম, স্নান করে যাচ্ছি, মানে গরমই এমন দিচ্ছে, প্রচণ্ড গরম। মুড়িটা খেলাম, মুড়িটা অত মোটামুটি করেছিল, অতটাও ভালো হয়নি মশলা মুড়িটা, কিন্তু সকাল থেকে কিছু খেয়েছিলাম না, খিদা লাগছিলো, তার জন্য মশলা মুড়িটা কিনে করে খেয়ে নিলাম। এখান থেকে বেরিয়েছিলাম হস্টেল থেকে চা বিস্কুট খেয়ে, কিন্তু ভেবেছিলাম ট্রেনে কিছু খাবো, কিন্তু ট্রেনে কিছুই আসেনি, এক্সপ্রেস ছিল। আর এবং এই এক্সপ্রেসে শুধুমাত্র চা বিক্রি করতে এসেছিলাম, তো অলরেডি চা খেয়ে করে বেরিয়ে, ওই জন্য আর খাইনি। আমরা স্টেশন নেমে মুড়ি টুড়ি খেয়ে করে এখন লঞ্চ যাবো আমরা। এখন হাওড়া থেকে যাবো সোজা দক্ষিণেশ্বর। সব আসছে এখন করে। দেখো, এখানে লঞ্চটা এখন আসেনি, অনেক দূরে আছে, আসছে। দিয়ে এখন উঠে গেছি আমরা, উঠে দেখছি কেমন দেখতে লাগছে, একদম ভূতনির মতন হয়ে গেছে। এত গরম রোদ, কি বলবো, চুল একদম বেরিয়েছি আর একদম এমন দেখতে লাগছে ভূতের মতো, নিজেকে দেখে চমকে যাচ্ছি, এমন টাইপের দেখতে লাগছে। আমি বসার জায়গা পাইনি, দাঁড়িয়েছি, তবুও ভালো লাগছে, কারণ গঙ্গার হাওয়াতে একদম জলটা হাওয়া হাওয়া আসছে, ভালো লাগছে হাওয়াটা। আর দেখো বন্ধুরা, হাওড়া ব্রিজ।
হাওড়া ব্রিজটা রাতের সময় দেখতে ভালো লাগে, কারণ হাওড়া ব্রিজে এখানে লাইটটা যখন রাত্রে জ্বালানো হয় দেখতে দারুণ লাগে। আমার তো গরমে ভীষণ খারাপ লাগছিলো, আর কী বলবো, একদম ফেস একদম থেকে কেমন যেন একটা লাগছে। দেখো বন্ধুরা, দিয়ে দেখো হাওড়ার ব্রিজের নিচটা, আমি হাওড়ার ব্রিজের নিচটা আমি প্রথমবার দেখছি এরকম করে ইয়ে করে বানানো আছে। তোমরা তো জানো সবাই হাওড়ার ব্রিজ কত বিখ্যাত কলকাতায়। লঞ্চ থেকে হাওড়ার ব্রিজটা অনেক ছোটো লাগছে, কিন্তু যখন বাসে কিংবা গাড়িতে পেরোনো যায় তখন অনেক বড় লাগে হাওড়া ব্রিজটা। দিয়ে লঞ্চ থেকে আমরা নেমে করে চলে আসলাম, এখন অটো ধরবো। দিয়ে অটো ধরে করে দিয়ে তারপর রুমে এসে ফ্রেশ হয়ে করে দিয়ে তারপর আমরা বেরিয়েছি। এটা হচ্ছে কোথায় বলো তো? এটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের বাইরেটা গেট। আমরা প্রথমে ভেবেছিলাম দক্ষিণেশ্বরে ঢুকবো, কিন্তু দক্ষিণেশ্বরে ভাবলাম না, এখন যদি ঢুকে যায় তাহলে বেলুড় যাওয়া হবে না, কারণ বেলুড়ে 7:30 পর্যন্ত ওখানে যাওয়া আসা হয়। তো ওখানে ভাবলাম যে ঠিক আছে, আমরা তাহলে ফেরার সময় দক্ষিণেশ্বর মন্দিরে ঢুকবো। দিয়ে আমরা চলে আসলাম। এখানে প্রচণ্ড গরম লাগছিলো, তার জন্য আসলাম এখানে কুলফি দোকানে। কুলফি দোকানে এসে জিজ্ঞাসা করলাম কী কী কুলফি পাওয়া যায়, কী কী ভ্যারাইটি। তো দিয়ে একটা কুলফি নিলাম, দুজন দুটা কুলফি নিলাম। কুলফিগুলো ট্রাই করছি কেমন লাগে খেতে, কেমন টেস্ট আর কি। দিয়ে কুলফি খেতে খেতে আমরা চলে গেলাম আবার। এখানে কাউন্টার টিকিট কাটছে, দিয়ে আবার এই দক্ষিণেশ্বর থেকে এখন আমরা বেলুড় যাব। এখানে দোকান বসছে দক্ষিণেশ্বর, এখানে মন্দিরগুলোতে বহুত মানে কী বলবো জিনিসগুলো বিক্রি হচ্ছে। দেখো দক্ষিণেশ্বর মা তারিণী, এখানে এখন উঠে করে আমরা লঞ্চে করে আবার দক্ষিণেশ্বর থেকে যাব আমরা বেলুড়। এখন বাজে ঘড়ি 5টা। চুল টুল খুলে করে গেছি একদম ভালো লাগবে বলে, কিন্তু এত গরম, এত হাওয়া, কি আর বলবো, একদম পুরো চুল আমার একদম পাক পাক টাইপের ধরে গেছিলো, চিরুনি করতে অনেক অসুবিধা হচ্ছিলো। দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা লঞ্চে করে যাব এখন এই সাইড থেকে ওই সাইডে। ফার্স্ট টাইম আমি এসে ঘোরাঘুরি করছি, আমি আসিনি আগে তো আসি ওই এক্সাম দিতে কিংবা কিছু, কিন্তু এই প্রথমবার এসেছি ঘুরতে। দিয়ে উঠে বসে গেছি। আমি এসেছিলাম একটা বান্ধবীর বাড়ি, এখানে বান্ধবীর সঙ্গে এসেছিলাম আর কি ঘুরতে। ও এসেছিলো বাড়ি, তার জন্য ওর সঙ্গে ও বললো চল ঘুরিয়ে নিয়ে আসবো, তো বান্ধবীর সঙ্গে এসেছিলাম। দিয়ে এখানে আমরা নেমে করে এখানে দাঁড়িয়েছি, একটু গরম লাগছিলো, এখানে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তার জন্য একটু দাঁড়িয়েছিলাম আর কি। দিয়ে এখন চলে যাবো আমরা হেঁটে হেঁটে করে বেলুড়ের মন্দিরের দিকটা।
এখানে মন্দির বেলুড় পৌঁছে গেছি। এ দেখো গেটের এখান দিয়ে এন্ট্রি নিচ্ছি। চারদিকটা দেখতে এত ভালো লাগছিল, দেখে পুরো একদম ওয়াও, এত ভালো জায়গা, শান্তি। ভগবানের কাছে আসলে না মনটা অনেক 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 শান্তি লাগে। কারোর মাথা যদি অনেক গরম থাকে, কেউ রেগে থাকে, কেউ যদি মানে কষ্ট পেয়ে থাকে, ভগবানের কাছে গেলে না মনটা পুরো একদম আলাদা হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। সেরকম আমার মন খারাপ এবং রাগ দুটোই ছিল, কি কোনো কিছুই ছিল না, তবুও আর কি ঠাকুরের কাছে এলে মনটা ভীষণ খুশি হয়ে যায়। এ দেখো বন্ধুরা, পৌঁছে গেছি আমরা ফাইনালি মন্দিরের এখানে। মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। ওখানে সবাই গঙ্গার হাওয়ার খাচ্ছে, তার জন্য ধারে ধারে সবাই দাঁড়িয়ে আছে। এ দেখো আসল মন্দিরটা এখানে। মন্দিরের ভেতরে তো ফোন তো নিয়ে যেতে দেবে না, তো আর কি আর করবো বলো বন্ধুরা। তো এই জন্য বাইরে থেকে আর কি একটুখানি দেখানোর চেষ্টা করছি তোমাদের। এখানে দাঁড়িয়ে করে কয়েকটা সেলফি তুলে নিলাম আমি। যে বান্ধবী এসছে আমার সঙ্গে, সে বলে না আমি ভিডিও টিডিও করি না, আমার বাড়িতে গালি দেয়, মা গালি দেয়, ও কোনো সোশ্যাল মিডিয়াতে যুক্ত নেই, তার জন্য আর কি তাকে দেখাতে পারছি না তোমাদের। এই দেখো মন্দিরটি কী সুন্দর কারুকার্য আছে, দারুণ মন্দির। ভীষণ ভালো মন্দির একটা। এখানে সবাই অনেকে অনেকে ঘুরতে এসছে। আমরা এখানে জুতো টুতো খুলে পরে ভিতরে গিয়েছিলাম, ভেতর থেকে দিয়ে আমরা বাইরে চলে এসেছি, কারণ ভেতরে মোবাইল ইউজ করতে দেয় না, কারণ সবাই ঘোরাঘুরি করছে, মোবাইল একদমই ইউজ করতে দেয় না। তবু বের করেছিলাম, কিন্তু গালি দিল, তার জন্য মোবাইলটা আবার রেখে দিলাম। দিয়ে তারপর ওখান থেকে আমরা চলে আসলাম। এই দেখো সবাই এখানে গার্ডেনে বসছে, সবাই কেউ কেউ ঠান্ডা হাওয়া খাচ্ছে, এনজয় করছে, সেলফি নিচ্ছে, ফটো তুলছে, রিলস বানাচ্ছে কেউ। তো আমি এরকম চারিদিকে ঘুরে ঘুরে দেখলাম মন্দিরটা, আমার তো ভীষণ ভালো লাগলো প্রথমবার। কী সুন্দর সবাই বসছে। আমিও ভাবছিলাম এখানে বসবো, কিন্তু এখানে বসলে আর কি আরেক জায়গাতে ঢোকা হবে না, তার জন্য আমি বসলাম না। আর এখান থেকে বেরিয়ে গেলে আরেক জায়গাতে যাবো, দিয়ে তোমাদেরকে আমি ভালো করে ভিডিওটা তুলে দেখাবো, তুলবো বলে করে, ওই জন্য আমি ভাবলাম না আমি বসবো না। দিয়ে দেখো মন্দিরের ওই ডান সাইড বাম সাইড আমি দুটোই দেখালাম, পিছনের দিকে যাইনি, কারণ পিছনের দিকে যাওয়ার আর রাস্তা ছিল না, বন্ধ ছিল, তার জন্য যাইনি। দিয়ে এখন আমরা চলে যাবো মিউজিয়ামের দিকে। এখন আমরা যাচ্ছি মিউজিয়াম। এই দেখো মিউজিয়ামের গেট, গেটের এখানে পৌঁছে গেছি। এখানে যাওয়ার আগে আমি ভেতরে যাওয়ার আগে এখানে প্রথমে আমরা ঠান্ডা জল নিয়ে নেবো, ওখানে বই বিক্রি হয়। এখানে ঠান্ডা জল নিয়ে নেবো, জল ভীষণ তেষ্টা লাগছে, অনেক গরম তো, তার জন্য আর কি ঠান্ডা জল নিয়ে নিলাম। ঠান্ডা জল নিয়ে করে দেখো বেরিয়ে গেছি, বেরিয়ে এসেছি। দেখো গেটের মধ্যে ঢুকে গেছি। এখন আমরা যাব মিউজিয়ামে।
কত এক্সাইটেড ছিলাম মিউজিয়ামের মধ্যে আবার কী আছে দেখার জন্য, কিন্তু বললো 6টা 5 হয়ে গেছে, এখন আর এন্ট্রি হবে না, বন্ধ, কালকে এসো। কষ্ট মন মানে মনটা কত খুশি ছিল, মনে দুঃখ নিয়ে আবার ফিরে আসতে হলো। ফিরে এসে আর কি করবো বলো বন্ধুরা। দিয়ে তারপরে এখানে এসে বসে করে দু তিনটে মতন সেলফি তুলে নিলাম, ফটো তুলে নিলাম। কেমন লাগছে দেখাও হয়ে গেল, ফটোও তোলা হয়ে গেল। ফটো টটো তুলে করে ওখান থেকে চলে এসেছি। দিয়ে তারপরে মিউজিয়ামের এই সামনের গেটের এখানে একটা এখানে করে এসে করে দিয়ে আবার একটা ফটো তুলে নিলাম, ফটো সেলফি তুলে নিলাম। দিয়ে তারপর দেন আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। চলে এসে একবার টিকিট কেটে দিয়ে লঞ্চে করে আবার ফিরে যাচ্ছি। এই দেখো বন্ধুরা, লঞ্চ থেকে মন্দিরটা কত সুন্দর দেখা যাচ্ছে, দেখো তোমরা কি সুন্দর দেখতে লাগছে। সন্ধ্যে হয়ে গেছে, এখন বাজে প্রায় 6টা 45 মতন, 6:45 এরকম বাজছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে। ফোনে আমার ক্যামেরাটা ভালো নয়, আমার ফোন মানে ফোনটাই ভালো নয়, ফোনের সেটটা কম দামি ফোন, তার জন্য এরকম আসছে, কিন্তু ভালো ক্যামেরা ভালো ফোনে দারুণ দেখতে লাগছিলো। দেখো কি সুন্দর লাগছে সন্ধ্যাবেলা এরকম। ভাবছিলাম আরতি দেখবো, কিন্তু আরতি দেখলে তো আবার লেট হয়ে যাবে, ওই জন্য ভাবলাম না, কারণ হাতে আমাদের সময়ই নেই, আজ এসছি কাল বাড়ি চলে যাব। তার জন্য আমি ভাবলাম না একদিনেই আমি দুটো মন্দির ঘুরে নেব, এসছি যখন দুটো মন্দির ঘুরে নেব, আর আরতি দেখবো না, কারণ আরতি দেখলে এখন অনেক সময় লাগবে, এখন কতক্ষণে আরতি শেষ হবে জানি না। দেখো বন্ধুরা, লঞ্চে কত ভিড় ছিল, অনেক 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 পরিমাণে ভিড় ছিল, একদম পুরো ড্রেস পুরো ভিজে গেছিলো, কারণ আমি জিন্সের একটা ওয়ান পিস পরেছিলাম, জিন্সের ওয়ান পিসটা তো পুরোই ভিজে গেছে, কী আর করবো বলো বন্ধুরা। দিয়ে লঞ্চ থেকে নেমে করে এখানে দাঁড়িয়েছে সাইড করে, দিয়ে তারপরে লঞ্চে আবার এই দক্ষিণেশ্বর থেকে বেলুড়ে যাওয়ার জন্য দেখো কত কত লোক এসেছে, একদম অনেক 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 পরিমাণে ভিড় আছে। তার জন্য আমরা এখানে সাইডে দাঁড়িয়েছি, গঙ্গার হাওয়ার খাচ্ছি একটু ঠান্ডা ঠান্ডা, ভালো লাগছিলো অবশ্য। দিয়ে তারপর ফাঁকা হয়ে যেতে দিয়ে আমরাও চলে আসলাম এদিকে। মনে হচ্ছিলো এখান থেকে আর বাড়ি যাবো না, কারণ এত সুন্দর ঠান্ডা হাওয়া এসেছিলো, মনে হচ্ছিলো এখানে একটা বেড নিয়ে আসে আর দিয়ে জলের উপরে ঘুমাবো। দিয়ে ফাইনালি আমরা পৌঁছে গেলাম এখন দক্ষিণেশ্বর মন্দিরের এখানে। মন্দিরের এখানে ভেতরে ঢুকে গিয়েছি, গেটটা তোলা হয়নি কারণ অন্ধকার হয়ে গেছে। ভাবলাম আমরা অন্ধকারে তুলবো না, কিন্তু সেই অন্ধকার হয়ে গেছে। কী আর করি বলো বন্ধুরা। আর ভাবলাম অন্ধকার যখন হয়ে গেছে আবার একবার আসতে হবে সময় করে, এসে করে পুজো টুজো দিব এবং ভালো করে মন্দিরটা তোমাদেরকেও দেখিয়ে দেবো, ভালো করে ভিডিও বানাবো। এ দেখো কী সুন্দর দেখতে লাগছে মন্দিরটা, কিন্তু ভীষণ ভালো। আমার ইচ্ছা ছিল পুজো দেবো, কিন্তু পুজো তো দেওয়া হয়নি। আজকে ছিল রবিবার, তার জন্য আর পুজো দেওয়া হয়নি। এখানে দেখো দাদু দাঁড়িয়ে আছেন, এটা কে বলো তো, তোমরা কমেন্ট করে জানিও আমায়।
রাতের সময় ঘোরাফেরা ভালো লাগে, কিন্তু এত গরমে ঘোরা যায় না। এত পরিমাণে গরম কলকাতায়, সত্যি এত গরম, এত গরম, আমি জানি ভাবতেই পারিনি এত গরম বলে। দিয়ে মন্দিরের পিছনের দিকটা, মানে মন্দিরের পিছনের সাইডে গঙ্গার ধারে এদিকটা দেখো, ফোনে আমার ভালো আসছে না, ফোনটা একদমই ভালো আসছে না, তবুও আমি দেখাচ্ছি তোমাদের। সামনাসামনিতে অনেক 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 ভালো লাগছিলো দেখতে আমার। বলো তো এই মন্দিরটাতে কি মুভি শুটিং হয়েছে আমাকে জানিও তো কমেন্ট করে, কারো জানা থাকলে। দিয়ে দেখো এখানে যারা যারা পুজো দিতে আসে এখানে স্নান টান করে জল টল গঙ্গার জল নেয় এবং দিয়ে এখান দিয়ে ওইদিকে গিয়ে করে গেটে ওখানে দিয়ে যায়, দিয়ে পুজো টুজো দেয়, বাড়িতে যায়। দিয়ে তারপর আর কি আমরা বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার জন্য। তারপর দিন সকালবেলায় বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেলাম। এখন চলে যাব বাড়ি, হাতে তো সময় নেই কারণ কলেজ যেতে হবে। দিয়ে পৌঁছে গেলাম, ট্রেনে উঠলাম, ট্রেনে উঠে করে পৌঁছে গেলাম এখন খড়গপুর। খড়গপুরে এখন নেমে যাব আমরা। দিয়ে আর কি তোমরা কে কতবার দক্ষিণেশ্বর এবং বেলুড় মঠ গিয়েছো আমাকে একটু কমেন্ট করে জানিও, আমিও দেখি। আমি তো প্রথমবার গেলাম ঘুরতে দক্ষিণেশ্বর এবং বেলুড় মঠ, আমার তো ভীষণ ভালো লাগলো, কিন্তু দক্ষিণেশ্বরটা ভালো করে ঘোরা হয়নি, তার জন্য আবার একবার আসবো, ভালো করে পুজো দেবো এবং ভালো করে ঘুরবো। শুধু দক্ষিণেশ্বর মন্দিরটাই ঘুরবো, কারণ বান্ধবী আছে যখন যতদিন ততদিন বান্ধবীর সঙ্গে যাবো, ঘুরবো, দিয়ে চলে আসবো। কারণ ওর বাড়ি আলাদা জায়গা, আমার বাড়ি আলাদা, ওর কলকাতায় বাড়ি, আমার ঝাড়গ্রামে বাড়ি, তোমরা জানো। দিয়ে আর কি বাড়ি স্টেশন পৌঁছে গেলাম খড়গপুর। এখন আমি নেমে যাব ট্রেন থেকে। তোমরা আমাকে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে। ওকে বন্ধুরা, বাই বাই, ভালো থেকো, সুস্থ।